নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি কামিনী রায়ের pache loke kichu bole কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, pache loke kichu bole। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, pache loke kichu bole। হৃদয়ে বুদবুদ মতো উঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, pache loke kichu bole। কাঁদে প্রাণ যাবে আখি সযতনে শুষ্ক রাখি, নিরমল নয়নের জলে, pache loke kichu bole। একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা, চলে যায় উপেক্ষার ছলে, pache loke kichu bole। মহৎ উদ্দেশ্যে যবে একসাথে মিলে সবে, পারি না মিলিতে সেই দলে, pache loke kichu bole। বিধাতা দেছেন প্রাণ, থাকি সদা ম্রিয়মাণ, শক্তি মোরে ভীতির কবলে, pache loke kichu bole।